নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, অষ্টমী দিবা ছটা উনপঞ্চাশ, রোহিণী নক্ষত্র রাত্রি আটটা তেত্রিশ, হর্ষণ যোগ রাত্রি দুটো এক, কৈলবকরণ দিবা ছটা উনপঞ্চাশ গতে তৈতিলকরণ, সন্ধ্যা ছটা ছয় গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র প্রথমে কৃত্তিকা রোহিণী নক্ষত্রে, তারপরে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে, আর মিথুন মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে অবস্থান করছে বুধ বক্রী অবস্থায়, সিংহে অবস্থান করছে রবি, কন্যায় অবস্থান করছে শুক্র কেতু, আর আর শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে তাদের রাশি তৃতীয় চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, তাদের জীবনে আনবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ মিটবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার পিতা আপনাকে নানা সলা পরামর্শ দিয়ে সাহায্য করবে। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরাও অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ উন্নতি যোগ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আসতেই পারে। এছাড়াও আজকের দিনে মীন রাশি আপনার ভালো ধরনের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three five nine, one seven three five nine, one seven three five nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও আপনার জীবনে আছে নতুন নতুন উন্নতি যোগ। তবে মীন রাশি আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ থাকলেও আপনার সন্তানের নানা দিক দিয়ে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, শারীরিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। মীন রাশি মীন রাশি আকস্মিক কোথাও পড়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি মায়ের আশীর্বাদ পাবেন, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনার মা আপনাকে নানা দিক দিয়ে সাহায্যের হাতও বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার সাহায্য লাভ অবশ্যই পাবেন মীন রাশি। তবে দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করবে, আপনার কিছুটা ভ্রমণের সম্ভাবনা আছে, কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা অবশ্যই প্রাসঙ্গিক। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষভাবে সাবধান থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসতে পারে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা সুখানুভব বৃদ্ধি পাবে মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি হনুমান চল্লিশা জপ করবেন। এছাড়া মঙ্গলদেবের উপাসনা করবেন আর মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেবেন। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। মীন রাশি আজকের দিনে হলুদ পোশাক পরতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার দিনটা তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ সমৃদ্ধি উন্নতি হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জান ভিডিও শেষ করলাম। নমস্কার।